জেলার দায়িত্ব সামলানোর পাশাপাশি একেবারে ছাপোষা বাঙালির মতোই পরিবারকে সময় দেন পূর্ব বর্ধমান জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার। মঙ্গলকোটের পালিশ গ্রামের বাসিন্দা পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার স্ত্রী কন্যাকে নিয়ে বসবাস করেন। শ্রাবণ মাসের শেষ সোমবারে ভোলানাথের মাথায় জল ঢালার উদ্দেশ্যে স্ত্রী মনীষা লোহার, কন্যা আরাধ্যা লোহারকে সঙ্গে নিয়ে কাটোয়ার গঙ্গার ঘাটে জল ভরলেন জেলা সভাধিপতি।
আমরা পালিশগ্রাম থেকে এসেছি। আমাদের গ্রাম্য দেবতা বাবা পালিশক্ষেত্র, ও বাবা পালিশক্ষেত্র নামেই পালিশ গ্রামের নামাঙ্কিত, সেটাই প্রচলন আছে। তো আমরা প্রত্যেক বছরই জল ঢালতে যাই, কাটোয়া আসি এবং কাটোয়া থেকে পায়ে হেঁটে পালিশ গ্রামে জল ঢালি। এটা আমাদের রেওয়াজ, আমরা করে আসছি, এবারও এসছি।
দেখলাম আপনার সঙ্গে আপনার
মেয়ে, স্ত্রী, হ্যাঁ, আর ওরা আগেও এসছে এবং ও যখন 5 বছর বয়স তখনও বাঁক টেনে পুরোটা পারেনি, 11 কিলোমিটারের মতো হেঁটেছিল তখনও।
কত রাস্তা এটা?
প্রায় 24 কিলোমিটার রাস্তা পৌঁছানো পর্যন্ত।
প্রত্যেক বছরই, এর আগেও এসছে?
হ্যাঁ, এর আগেও এসেছি। এর আগের বছরটা শুধু আমার এসে পুরোটা পায়ে হেঁটে যেতে পারিনি, কারণ ওদিনে আমার 14ই আগস্ট ছিল আগের বছরে, আমার সভাধিপতি হিসাবে শপথের দিন ছিল। তার আগের বছর আমরা পায়ে হেঁটে গিয়েছি এবং সব পরিবার মিলে।
এই প্রসঙ্গে তার স্ত্রী মনীষা লোহার জানান,
এটা কেমন লাগছে আপনার?
সেটা খুবই ভালো লাগছে এবং আমরা প্রত্যেক বছরই এটা আসি এবং চেষ্টা করব প্রত্যেক বছর আসার।
কিন্তু উনি যে কাজ দায়িত্বে আছে তার
হ্যাঁ, অনেক কাজের ফাঁকে তিনি সময় করে এসছেন।
একসঙ্গে পুরো ফ্যামিলি জল দিচ্ছেন?
হ্যাঁ, একসঙ্গে পাড়ার সবাই একসঙ্গে আরও সব।
এটা ভালো লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই উপলক্ষে গ্রাম্য দেবতা পালিশক্ষেত্রের মাথায় জল ঢালার উদ্দেশ্যে রবিবার পরিবার ও গ্রামবাসীর সঙ্গে বাঁক ঘাড়ে নিয়ে পায়ে হেঁটে পালিশগ্রাম থেকে হেঁটে কাটোয়ায় আসেন। এরপর রবিবার সন্ধ্যায় নিজের স্ত্রী কন্যা সহ গ্রামের মানুষদের সঙ্গে কাটোয়ার বাজারের ঘাটে গঙ্গা জল ভরে পুনরায় পায়ে হেঁটে গ্রামের উদ্দেশ্যে রওনা দেন জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।